নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আমি চলে এসেছি Shikha Rannaghar-এ। তো আজকে একটা নতুন রেসিপি দেখাবো, কুচি মাছের রেসিপি কচু দিয়ে। তো দেখতে থাকুন কিভাবে আমি কুচি মাছগুলোকে রান্না করছি কচু দিয়ে। তো কুচি মাছগুলো দেখুন কালকে নিয়ে এসেছিলো, ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ফ্রিজের মধ্যে রেখেছিলাম। তো এদের শক্ত হয়ে আছে, একটু হাওয়া লাগাবো, রেখে দিলাম। আর ততক্ষণ আমি কচুগুলো কেটে নেব। তো বন্ধুরা, কচুটাকে এবারে আমি পিস পিস করে কেটে নেব চাকু দিয়ে। ছোটো করে কাটতে সুবিধা হবে। ছোটো ছোটো করে পিস করে নিলাম। এইভাবে সবগুলো পিস করে আমি এইভাবে ছিঁড়ে নেব। চাকুতে সম্পূর্ণ কচুগুলো আমি কেটে নেব। এই দেখুন বন্ধুরা, ছোট ছোট করে কচুগুলোকে সম্পূর্ণ কচু আমি কেটে নেব, একটা পাত্রে রেখে দিলাম। দেখতে থাকুন, আমি কচুগুলো চাকু দিয়ে সব কেটে নেবছি। কি সুন্দর কেটে নিয়েছি চাকু দিয়ে। এই চাকুটা দিয়ে আজকে কচুটা কাটলাম। আর এই দেখুন পিস পিস ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবারে আমি ধুয়ে কড়াইয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। দেখতে থাকুন, সাথে ছোট মাছ, কুচি মাছ আর কি। দেখতে থাকুন। ধুয়ে কড়াই সেদ্ধ করতে কচুগুলোকে বসিয়ে দিলাম। এবারে আমি সব রেডি করে নেব মশলাগুলো। বন্ধুরা, লঙ্কা, পাকা লঙ্কা চিড়ে দু পিস করে রাখলাম। এবারে রসুনটা ছিঁড়ে নেব কচুতে দেওয়ার জন্য। কুচি ছোট মাছ কচু দিয়ে রান্না। তো বন্ধুরা, আজকে সেই আনন্দের বিষয়, এই রেসিপিটা আমি কোনোদিন করিনি, আজকে প্রথম করছি। কচু খেয়েছি অনেক কিছু দিয়ে, বড়ি দিয়ে, তা ছোট চিংড়ি মাছ দিয়ে, হ্যাঁ ছোলা দিয়ে, কচু অনেক রকম রেসিপি করে খাওয়া যায়। কিন্তু আজকে আমি ঢাকনাটা তুলে নিয়ে কচুটা দেখে নেব কচুটা হয়েছে কিনা সেদ্ধ। তো দেখুন বন্ধুরা, কচুটা একদম গলে গেছে। এবারে আমি ঢেলে ছেঁকে নেব। এই দেখুন, এবার ছাঁকনা দিয়ে একটা ঝুড়ির মধ্যে জল ছাঁকার জন্য ঢেলে দিলাম। এবারে আমি কুচি মাছটা ভেজে নেব। কড়াই তেল, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিব। কুচি মাছটা রেডি করা আছে আগে থেকে। তো এবারে কড়াই আমি কড়াই তেল দিলাম বন্ধুরা, আর তেলটাও গরম হয়ে কুচি মাছটা ভাজা হয়ে গেল বন্ধুরা, তুলে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে একটু ফোড়ন দিয়ে দেবো। রসুন আর পাকা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কালো জিরে একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা এইভাবে লাল করে রসুনটা ভেজে নেবেন আর লঙ্কাটাও লাল করে ভেজে ভেজে নেবেন। লাল লাল হয়ে গেছে। এইবারে আমি রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে দিব। এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব, মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে গেছে। আর আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কেননা কচু কচু বেশি তেল দিলেই ভাজতে হয়। শোলা কচু তো কচুটা জল ধরে গেছে। আর এবারে আমি ঢেলে দেবো।
এসছে।
তো বন্ধুরা দেখুন বন্ধুরা কচুটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা এবার আমি এই যে কুচি কুচি মাছগুলো ভেজে রেখে কুচি মাছ দিয়ে কচু রান্না করলাম। এবার মিক্সড করে নেব। কচুটা রান্না হয়ে গেল কুচি মাছ দিয়ে। এবারে আমার কর্তাবাবুর জন্য এক থালা ভাত তুলে নেব। এবারে আমি শোলা কচু রেসিপিটা দিয়ে দেবো। কুচি চিংড়ি মাছ ও শোলা কচুর রেসিপিটা দিয়ে সাদা ভাতের সঙ্গে আমার কর্তাবাবুকে দিলাম।
অনেকদিন থেকে আশা ছিল কুচি মাছ দিয়ে শোলা কুচি খাওয়া। তা আজকে আবার আমার মিসেসকে না বলে আমি বাজার থেকে কচু নিয়ে এসেছি ওর অজান্তে। প্রথমে তো আশ্চর্য হয়ে গেল। হুম, ওকে বললাম তুমি ভালোভাবে রান্না করো, আজকে খাবো। আজকে খুব সুন্দরভাবে রান্নাটা হয়েছে এবং হাসি খুশি মনে রান্না করেছে। তাকে অশেষ আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য।
ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিও শেষ করলাম। অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।